আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে কথা বলবো কোয়েল পাখির জন্য ইনকিউবেটরে তাপমাত্রা ও আর্দ্রতা কত রাখতে হয়। যে এখানে আর্দ্রতা আছে ষাট, আর তাপমাত্রা তো আমরা যারা ইনকিউবেটর ব্যবহার করি ছোটো বড় সবাই জানি যে তাপমাত্রা সাতত্রিশ পয়েন্ট সাত থেকে সাতত্রিশ পয়েন্ট পাঁচ আমারটা রাখা আছে, আর দুই পর্যন্ত রাখা যায়, সমস্যা নেই। এখানে কোয়েল পাখির ডিম, এখানে তিপ্পান্ন পিস ডিম আছে, বারো দিন ডিমের বয়স, ক্যান্ডেলিংয়ের পরে বারোটা টিকছে। এখানে দেশি মুরগির ডিমে খালি, আর দুইটা আছে টাইগার মুরগির ডিম। আসলে আমরা অনেকেই জানি না আর্দ্রতা কীভাবে বাড়াবো, কীভাবে কমাবো। তাপমাত্রা অটোমেটিক মিনি ইনকিউবেটরের তাপমাত্রা সাতত্রিশ পয়েন্ট সাত হলে লাইট নিভে যায়, আর সাতত্রিশ পয়েন্ট পাঁচ হলে অটোমেটিক জ্বলে। কিন্তু আর্দ্রতা কিন্তু অটোমেটিক হয় না। আর্দ্রতা কমানো বাড়ানোর জন্য যে এখানে কোনায় পানি দিয়ে রাখছি, যে পানি ভরা, আর এই যে এখানে একটা বোতল আছে, এটাও পানি দিয়ে ভরা। যদি এখানে কত আছে, উনষাট আছে, আসলে রাখতে হয় প্রথম পনেরো দিন পঞ্চান্ন থেকে ষাট, আমার মতো পঞ্চান্ন থেকে ষাট রাখলেই পারফেক্ট। তারপর পনেরো থেকে আঠারো দিন পঁচাত্তর থেকে পঁচাশি রাখলে এনাফ। এখন আমরা অনেক সময় দেখা যায় আর্দ্রতা অনেক বেড়ে যায়, পঁয়ষট্টি সত্তর হয়ে যায়, আবার পঞ্চাশের নিচে নেমে যায়। মানে করণীয় হচ্ছে এখানে একটা পানি আছে, যদি আর্দ্রতা অনেক বাড়ে তাহলে আমার পানির পরিমাণ কমান লাগবে ভিতরে, যদি আর্দ্রতা কমে তাহলে পানি বাড়িয়ে দিতে হবে। এখানে আমি আর্দ্রতা কমে গেলে পানি দিই, আর যদি আর্দ্রতা ঠিক থাকে তাহলে একটাই থাকে। এভাবেই আর্দ্রতা নিয়ন্ত্রণ করা যায়। আশা করি সকলে বুঝতে পারছেন। এই যে খোলা রাখার কারণে উনষাট আছে, সাতত্রিশ পয়েন্ট আছে, খোলা রাখছি দেখে তাপমাত্রা একটু কমছে। আমি এখানে ষাট ষাটই রাখি, ষাট উনষাট এরকম থাকে সবসময়। যদি ভিডিওটি ভালো লাগে, যদি একটু কিছু শিখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।